স্যার, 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 এই যে এই লোকটা, আমি অনেকক্ষণ থেকে দেখছি স্যার, এভাবে রক্তারক্তি অবস্থায় বসে আছে। এ মনে হচ্ছে কাউকে খুন করে এসেছে। এ প্রচুর বড় ক্রিমিনাল স্যার, একে ধরে নিয়ে যান। এই লোকটা স্যার, এই লোকটা।
শালা, তুই খুন করেছিস, তোর মজা দেখাচ্ছি, চল আজকে তোকে।
চল শালা, লকাপে পুরো শালা ক্রিমিনাল হয়ে গেছিস না, বড় দাদা হয়ে গেছিস, চল।
ক্রাইম, তোকে আমি যাবজ্জীবন যদি না কাটাচ্ছি, তো দেখ, তোর জীবন আমি খারাপ করে দেবো আমি একদম। চল শালা, আজকে থানা চল, এমন ঠুকবো না, সারা জীবন অপরাধ করা ভুলে যাবি, চল। চল।
হ্যালো।
স্যার, জানেন তো, কালকে যেখানটায় একটা মেয়েকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছিল, ওই স্পটে আজকে একটা ডেড বডি পড়ে আছে।
হ্যাঁ। Dead body?
হ্যাঁ স্যার।
আচ্ছা, ওই ডেড বডির সঙ্গে কি ওই ধর্ষণ কেসের কোনো সংযোগ আছে? গ্রামবাসীদেরকে তুমি কি কিছু জিজ্ঞেস করছিলে?
হ্যাঁ স্যার, জিজ্ঞেস করছিলাম, ওরা বলছে এই ছেলেটাই নাকি ধর্ষণ করেছে, ঠিক আছে, আর এই ধর্ষণ করে কাল পালিয়ে গিয়েছিল, কিন্তু আজকে এই লোকটাই এখানটায় ডেড বডি হয়ে পড়ে আছে স্যার।
ডেড বডি হয়ে পড়ে আছে, পালিয়ে গেছে। আচ্ছা, তাহলে ওকে মার্ডার করলো কে?
স্যার, ওকে মার্ডার করলো বলতে গ্রামবাসী যেটা বলছে যে ও দাদা নাকি ওকে মার্ডার করে নাকি পালিয়ে গেছে এখান থেকে।
সে কি বলো, পালিয়ে গেছে? আচ্ছা, এছাড়া আর কোনো ক্লু?
স্যার, ক্লু বলতে স্যার, আপনি অবাক হয়ে যাবেন, মানে ডেড বডিটা যে পড়ে আছে না, ওর কিন্তু বডিটাই আছে শুধু, মাথা নেই।
হ্যাঁ, কি বলো, মাথা নেই? দাঁড়াও, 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 তুমি ফোন রাখো, ফোন রাখো, আমি একটু পরে ফোন করছি তোমাকে। দাঁড়াও, দাঁড়াও। তার মানে মেয়েটার দাদা হচ্ছে এই। কালকে যে মেয়েটা ধর্ষণ হয়েছে, তার দাদা হচ্ছে এই। তার মানে এই ছেলেটা ওই মানুষটাকে খুন করেছে। তার মানে ওই মানুষটার মাথা হচ্ছে এইটা।
ঠিক করেছে, ঠিক করেছে, এরকম শাস্তি দেওয়া উচিত। যারা এরকম ধর্ষণ করবে তাদেরকে এই মাফিক শাস্তি দেওয়া উচিত। ঠিক করেছে ছেলেটা, এরকম মাথা কেটেছে, ঠিক করেছে, এরকম শাস্তি হওয়া উচিত ওদের। তবেই মানুষ একটু শুধরাবে, নাহলে শুধরাবে না।